আপনি বাজার থেকে যা কিনছেন তা কি আসলে অরিজিনাল নাকি ডুপ্লিকেট? বাজার থেকে যে কোনো প্রোডাক্ট কেনার আগে অবশ্যই Heaven Gallery online shop ভিডিওগুলো ফলো করুন। আপনি যেখান থেকে কেনাকাটা করছেন না কেন, একসাথে থাইল্যান্ডের 26টি আপনার বিউটি শপ পেয়ে যাচ্ছেন Heaven Gallery online শপে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের দেখাবো বাংলাদেশের সর্বোচ্চ সব কোয়ালিটির ভাইরাল বিউটি সোপ। বর্তমান বিশ্ব বাজার থেকে এই সাবানগুলো আমদানি করা। যেমন এই সাবানগুলোর বেশিরভাগই হচ্ছে থাইল্যান্ড এবং আপনার ইন্ডিয়া। তো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আপনি যা কিনছেন সেই প্রোডাক্টটা কি আসলে অরিজিনাল কিনা? তো অরিজিনাল এবং ডুপ্লিকেটের পার্থক্য বোঝার জন্য Heaven Gallery online shop follow করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আপনারা দেখতে থাকুন, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো একটু সামনে আসুন, দেখুন যে আমাদের কাছে কি কি ব্র্যান্ডের আপনার সোপ আছে। বায়োসি, আপনার হোয়াইটেনিং, আপনার বিউটি সোপ, আপনার আলট্রা বিউটি সোপ, এরপর আপনার ফিওরা, আপনার বিউটি সোপ, ফিওরা আপনার পেপের বিউটি সোপ। এটা হচ্ছে 5 in 1, এটা হচ্ছে আপনার 3 in 1। এটা হচ্ছে Aurora beauty soap, Papaya beauty soap, Fiora আপনার মেস্তা, যাদের মেস্তা আছে তাদের জন্য, কজিক যাদের আপনার মেস্তা দাগ সমস্যা আছে, কজিকের কয়েকটা আছে, একটা দুইটা তিনটা। এরপরে টমেটো, এরপর আপনার আছে রিচ মিল্ক আপনার, তারপরে আপনার গড মিল্ক, থাই পাপায়া। মানে এখানে মোটামুটি 26 থেকে 27টা বিউটি সোপ আছে। তো বর্তমান বাজারে যতগুলো বিউটি সোপ আছে সবগুলো বিউটি সোপ এখানে আছে। আমি আপনাদেরকে একটা সহজ মানে চেনার জন্য সহজ উপায় বলে দিই, সেটা হচ্ছে যে আপনার অরিজিনাল বিউটি সোপগুলা সফট। বর্তমান বাজার থেকে আপনি যে বিউটি সোপগুলো কিনছেন সেগুলো আসলে অরিজিনাল কিনা কিভাবে বুঝবেন? আপনি প্রত্যেকটা বিউটি সোপ যেটা অরিজিনাল সেগুলো হবে সফট এবং নরম, এবং ডুপ্লিকেট বিউটি সোপগুলো হবে হার্ড। যতগুলো বিদেশি থাইল্যান্ডের বিউটি সোপ আছে, এখানে বেশিরভাগই সব থাইল্যান্ডই, দুই তিনটা ইন্ডিয়ান, একটা ইন্ডিয়ান, যেগুলো ইন্ডিয়ান এগুলো বাদে বাদ বাকি সবই কিন্তু থাইল্যান্ডের। তো এই বিউটি সোপগুলা আপনার বাজারে অনেক বেশি ভাইরাল হওয়ার কারণে দুই নাম্বারও আছে। অবশ্যই যেখান থেকে কিনবেন বিশ্বাস এবং আস্থা থেকে কিনবেন। যদি আপনি অরিজিনালটা কিনতে চান আমাদের থেকেও নিতে পারেন। আর আপনাদের এখানে ভাইরাল বিউটি সোপগুলোর ভিতর বলতেছি, আপনার এই যে কজিক সোপ, তারপরে বায়োসি, আপনার ফিওরা, পরে আপনার এটা আছে স্কাব বিউটি সোপ ফিওরাস, এটাও কিন্তু খুবই চমৎকার ভাইরাল, ঠিক আছে, একটা বিউটি সোপ। আর আপনার এটা আছে আপনার আছে অ্যালার্জির জন্য, যাদের অ্যালার্জি তাদের জন্য এই বিউটি সোপ গুলো ভালো কাজ করে, ঠিক আছে।
তো আপনারা এক নাম্বার এবং অথেন্টিক কালেকশন পেতে আমাদের ভিডিওগুলো ফলো করবেন। আমাদের থেকে আপনাদের কিচ্ছু কেনা লাগবে না, ঠিক আছে? শুধুমাত্র আমাদের ভিডিওগুলো ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন বাজার থেকে আপনি যেটা কিনছেন সেটা কি আসলে অরিজিনাল নাকি ডুপ্লিকেট। এই অরিজিনাল এবং ডুপ্লিকেটের পার্থক্য বোঝার জন্যই Heaven Gallery online shop, YouTube channel এবং ফেসবুক পেজ। আমাদের দোকান দেখছেন, এই দোকানে কিন্তু অসংখ্য বেচা কিনা আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে আছে। আমরা ভালো বেচা কিনা সেল এখানে করি। পাশাপাশি এই ভিডিওগুলো কেন করি, আপনাদেররা যাতে না ঠগেন মার্কেট থেকে আপনার কষ্টের টাকা দিয়ে আপনি কোন প্রোডাক্টটি আসলে কিনছেন সেটাকে আসলে উন্নত মানের ভালো কোয়ালিটির এক নম্বর ব্র্যান্ডের আসলে কি বিদেশি কিনা সেগুলো বোঝানোর জন্য এবং বোঝার জন্য। ইনশাল্লাহ আমার কথাগুলো এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি ফলো সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিবেন। ভালো থাকবেন এবং আমাদের যদি ভালো লাগে অরিজিনাল প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন, ভালো লাগলে আমাদেরকে অর্ডার করবেন। আমাদের WhatsApp imo number 01916815366। একসাথে এতগুলো বিউটি সোপ আর কোথায় পাচ্ছেন? পেয়ে যাবেন Heaven Gallery online শপে।